SIR আটকাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা আটকাতে না পেরে এখন তিনি বলছেন SIR না হলে এই বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে। ভয় পাচ্ছেন মমতা?
একদম একদম, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় তো পাবেই। প্রতিটি বিধানসভা থেকে প্রচুর প্রচুর ভুয়ো ভোটার এতদিন ভোট দিয়ে এসছে এবং এই পশ্চিমবঙ্গে এতদিন ভূতের ভবিষ্যৎ রেডি করা হচ্ছিল।
ভবানীপুরে
এই প্রথমবার SIR যদি সুষ্ঠুভাবে, যদি স্বাভাবিকভাবে হয়, তাহলে প্রথমবার মানুষের, জ্যান্ত মানুষের একদম ভবিষ্যৎ ঠিক হবে। এবং এই গণতান্ত্রিক পদ্ধতিতে যদি সঠিকভাবে ভোটটা হয়, তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ সঠিকভাবে নির্ধারণ হবে এবং 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় বিসর্জন যাবে অনিবার্য।
ভবানীপুর
দিদি, একটা প্রমাণ দিয়ে দিন, একটা কথা বলুন না, কোথায় বলেছে আমাদের পশ্চিমবঙ্গে এরকম হচ্ছে? ইলেকশন কমিশন কোথায় বলেছে? আপনি এতগুলো অভিযোগ করে দিলেন, কোথায়?
প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে এক একজন মানুষের
আপনি প্রমাণ দিন।
কিসের প্রমাণ চায়? কিসের প্রমাণ চায়?
44টা জায়গায় ভোটার নাম রয়েছে।
শ্বশুরকে বাবা বানিয়ে ভোটার তালিকায় নাম তুলেছে, এরপরও বলবেন ভোট চুরি হচ্ছে না। আপনি শেখ শাহজাহানের ডান হাত বাঁ হাত, তারা বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে এই ভারতবর্ষের ভোটার তালিকায়, বাংলার ভোটার তালিকায় নাম তুলেছে, তারপরে বলবেন ভোট চুরি হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের নেত্রী রত্না বিশ্বাস মঞ্চে দাঁড়িয়ে বলেন বাংলাদেশিদের ভোটার তালিকায় নাম তুলে দেবো, তাদের ভোটার কার্ড দেবো। তারপরও আপনি বলবেন তৃণমূল ভোট চুরি করে না। ব্রাত্য বসুর বাবা 8 বছর আগে মারা যাবার পরেও ভোটার তালিকায় নাম রেখে দেয়, তারপরও বলবেন তৃণমূল ভোট চুরি করে না। তৃণমূলের নেতারা ভোটার কার্ড বানিয়ে দেয়, যারা বাংলাদেশে পালিয়ে যাচ্ছেন, এখন সাতক্ষীরায় চলে যাচ্ছেন, তাদের পরিষ্কার বুম ক্যামেরায় হাকিমপুর সীমান্তে দাঁড়িয়ে মিঠু মোল্লা বলে যে এই তৃণমূল নেতা আমাদের ভোটার কার্ড বানিয়ে দিয়েছে। তারপরেও বলবেন ভোট চুরি এ বাংলায় হয় না। এই বাংলায় রোহিঙ্গাদের হয়ে দালালি করে রোহিঙ্গাদের সার্টিফিকেট দিয়েছে ফিরহাদ হাকিম, তারপরেও বলবেন তৃণমূল ভোট চুরি করে না। প্রশ্ন করবে বাংলার ছেলে সন্তুপান, বুক চিতিয়ে চোখে চোখ রেখে।